আসসালামু আলাইকুম। আমি এখন আছি পার্ক মাকসিমিরে। এটা জাগরেবের সবচেয়ে বড় একটা পার্ক, কিন্তু গত কয়েকদিনের টানা তুষারপাতের ফলে কিন্তু এখন আর পার্ক নাই। এই যে নিচে যে জমিন মাটি সব কিন্তু বরফ হয়ে গেছে। নরম তুষার ছিল তুলার মতো, এখন কিন্তু পাথরের মতো হয়ে গেছে। এবং সামনে যে লেক দেখতে পাচ্ছেন, লেক, এই লেক কিন্তু এখন পানি জমে গেছে। এই পার থেকে ওই পারে এখন খুব অনায়াসে পারাপার হওয়া যায়, এরকম শক্ত পাথরে পরিণত হয়ে গেছে, হ্যাঁ, বরফে। ওই যে হাঁস দেখতে পাচ্ছেন, সামনে হাঁস বরফের উপরে বসে আছে, ঠিক আছে, জমে যাওয়া বরফ, এই যে জমে যাওয়া বরফের উপরে বসে আছে। আজকে রবিবার, ফলে এখানে আজকে ছুটি, আর মানুষও প্রচুর পরিমাণে আসছে। আর পিছনে দেখতে পাচ্ছেন এটা লেক, এরকম মোট 6টা লেক আছে। প্রত্যেকটা লেক, একটা ওইদিকে বিশাল বড় একটা পুকুরের মতো আছে, সেটাও কিন্তু একদম জমে গেছে। জমে যাওয়ার কারণ আছে, সাধারণত গত বছর তুষার পড়ার পরে দেখছি যে সকালে তুষার পড়ছে, বিকালে গলে গেছে, পানি হয়ে গেছে। কিন্তু গত 5-6 দিন আগে কিন্তু টানা তুষার থাকার পরে 2 দিন বন্ধ আছে, গতকালকে আবার বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু তুষার জমতেছে না, কারণ গলতেছে না। কারণ হলো তাপমাত্রা এত কম। এই যে আমি এখন দাঁড়ায় আছি 3, কিন্তু এখন হাত কিন্তু বাইরে বের করে রাখা যায় না, একদম লাল হয়ে গেছে হাত। তো এর মধ্যে কিন্তু আমি আছি, একটু একটু রেকর্ড করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আশা করছি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। অনেকে ভাবে যে ভাই আপনি তো ইউটিউবে ভিডিও দিচ্ছেন, এখানে ভিসার খবর কই, পারমিটের খবর কই, এই না সে না। আসলে ভাই ইউটিউব চ্যানেল মানে যে সারাদিন খালি আদাম ব্যবসা নিয়ে পড়ে থাকবে, বিষয়টা এরকম না। আমাদেরও ব্যক্তিগত একটু মন আছে না, এই সারাদিন যদি ব্যবসা ব্যবসা করে মানুষ তো রোবট হয়ে যাবে, এটা সম্ভব না। আর এই সারাক্ষণ 24 ঘন্টা আপনাকে আপডেট দেওয়ার মতো কোনো আপডেট আসলে মূলত নেই। যারা এটা করে তো বানায় বানায় ইনফরমেশন তথ্য মতো দেওয়া, এগুলো আসলে সম্ভব না। আর এই চ্যানেলগুলো মূলত এই আদম ব্যবসার জন্য খোলা হয়নি। এই চ্যানেল অনেক আগের থেকে আমাদের, হ্যাঁ, এবং নানা বিষয় নিয়ে আমরা ভিডিও তৈরি করি। ইতিপূর্বে প্রথমে যখন শুরু করি তখন আমাদের এই চ্যানেলে ছিল ওয়াজ মাহফিল, পরে দেখলাম এই যে কপি টপিরাইট ধরে, পরবর্তীতে কনসেপ্ট বাদ দিয়ে নিজেদের পছন্দের জিনিসগুলো দেখানো শুরু করলাম। বিভিন্ন দেশে ঘুরি, সেসব দেশের প্রকৃতি, তারপরে রাস্তাঘাট, মানুষ, এগুলো দেখাই।
যদি আমি কোনো প্রফেশনাল ব্লগার না, শৌখিন এবং শখের বসে আমি যেখানে যাই আমার এগুলো দেখাইতে একটু ভালো লাগে, যে আমি দেখতেছি আমার কাছে ভালো লাগছে, ঠিক আছে, আমি আমার অডিয়েন্সরও দেখাই, যেহেতু ফলোয়ার আছে। কারণ আপনারা যদি মনে করেন যে এই চ্যানেল আছে সারাক্ষণ খালি এখানে আদম ব্যবসা ইনফরমেশন দেয়, এটা তো ভুল। এরকম যদি আপনাদের মনে হয় যে চ্যানেল করছেন খালি আদম ব্যবসা ছাড়া অন্য কোনো ভিডিও দিবেন না, তা আমি বলবো যে ভাই আমার চ্যানেলগুলোতে তাইলে আপনার থাকার দরকার নাই। এটা কেন বললাম, গতকালকা একটা ভিডিও দেওয়ার পরে আমারে বলতেছে যে ভাই কিসের ভিডিও দিলেন, এখানে তো আমাদের ব্যাপারে কোনো ইনফরমেশন নাই। চিন্তা করেন, আমার অডিয়েন্স 1,16,000, বরং এখন অডিয়েন্স অনেক কমে গেছে। কারণ হলো এই যে ভিডিও, এই ভিডিওগুলো দেখার মতো লোক মূলত খুব কম, যারা এই তথ্য, আদম ব্যবসা রিলেটেড তথ্য জানতে চায়, তারা কিন্তু আসলে অডিয়েন্স একটা ছোট অডিয়েন্স। যদি আমার 1,16,000 17,000 ফলোয়ার হয়ে থাকে, এর মধ্যে ম্যাক্সিমাম ফলোয়ার হলো যারা প্রকৃতি পছন্দ করে, বিভিন্ন দেশ ঘুরতে পছন্দ করে, ট্রাভেল রিলেটেড ইনফরমেশন পেতে পছন্দ করে, তারা হইলে এগুলো ফলো করে। আদম ব্যবসায়ী মানুষ কয়জন আছে ভাই এই আদমের কাস্টমার যে সারাদিন আপনার এসব দেখবে? আপনি দেখছেন আমাদের এইসব ভিডিও কোনোদিন ইয়ে হয়, ভাইরাল হয়? একটা ভাইরাল হয় না। ভাইরাল না হওয়ার কারণ হলো একটাই, যার প্রয়োজন শুধু সে ভিডিওগুলো দেখে, অন্য কেউ তো ভিডিও দেখবে না, তা তো দরকারই নেই। তো যারা প্রকৃতি ভালোবাসে, ব্লগ ভালোবাসে, তারা দেখবে। কিন্তু আমরা আমার এই বরফের ভিডিও করবে যাদের দরকার, আবার অনেকে দেখবেই না, বুঝতে পারছেন? এই হলো বিষয়। যেহেতু ভিডিও করে ইনকাম করি না, অনেকে বলে ভাই আপনি তো ভিডিও করে প্রচুর টাকা পান, ডলার পান, ভিউ ব্যবসা করেন না। তাদের জন্য আমি একটা স্ক্রিনশট দিয়ে পাঠাইছি, আমার ফেসবুক আইডিতে পোস্ট করা আছে, যে গত 365 দিনে আমার যে রেভিনিউ আসছে $149 মাত্র। তো বুঝেন, $149 দিয়ে মানুষ এই বছরের পর বছর চলতে পারে না, 165 দিন চলতে পারে। দেখেন কত সুন্দর লাগতেছে আসলে। আর একটু সামনে হাঁটি, মূলত পুরো পার্কটাই বরফে আবৃত হয়ে গেছে। আজকে 6 দিন পরে আসছি বিধায় আসলে এই গাছগুলো যদি দেখতেন তখন আল্লাহু আকবার, এত সুন্দর লাগছিল। এই গাছের প্রত্যেকটা ডাল পালায় একদম বরফ ছিল। এখনও কোনো কোনো জায়গায় ওই যে উপরে দেখা যাচ্ছে বরফ আটকে আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বরফ উপরে এখনো পর্যন্ত আছে। ওই যে এখানে উপরে দেখেন, এই যে বরফ, ঠিক আছে। আর তখন কিন্তু প্রত্যেকটা, একদম প্রত্যেকটা গাছের ডালপালায় কিন্তু তুষার জমা ছিল। এখন ওই যে রোদ আছে, আজকে সারাদিনই রোদ, আস্তে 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 কমতেছে। এই যে যেটা বলছিলাম, এই যে লেকের উপরে দেখেন পোলাপান হাঁটতেছে, কতটা শক্ত হয়ে গেছে লেক, দেখেন লেকের পানিগুলো, ওই যে ওরা খেলছে পানির উপরে। এটা কিন্তু পানি, টলটলে পানি ছিল, এখন এই হয়ে গেছে।
তো এটা অনেক বড় পার্ক। আজকে আসলে কাকতালীয়ভাবে এখানে আসা, পার্ক দেখার জন্য আসি নাই। এদিক থেকে এক জায়গায় যাচ্ছিলাম আমাদের এক ভাইয়ের সাথে, তো ভাই বললো যে পার্কের ভিতর দিয়ে যাই। ভিতর দিয়ে কাজ সেরে উনি চলে গেছে, আমি আবার এসে আপনাদের জন্য কিছু ভিডিও রেকর্ড করতেছি আর কি। মূলত এটাই উদ্দেশ্য। আর প্রফেশনাল ভিডিও আমি বানাইতে পারি না, আমার ভিডিও দেখলে হয়তো আপনারা জানেন যে প্রফেশনাল ভিডিও বলতে যেটা, এটা আমি পারি না। আজ পর্যন্ত আমি কখনো প্রফেশনাল ভিডিও তৈরি করিনি এবং এগুলো করার জন্য যেসব প্রযুক্তিগত জ্ঞান থাকতে হয় বা এডিটিংয়ের যে পারঙ্গমতা, দক্ষতা, সেটা আমার নাই। বাট আমি আবার ওই গ্রাফিক ডিজাইন বুঝি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি দীর্ঘদিন গ্রাফিক ডিজাইন করছি, প্রায় 25 বছরের মতো তো হয়ে গেল। 25 বছর, 2000 সাল থেকে শুরু করছি, 25 বছর ওভার হয়ে গেছে আমার। তো এই অভিজ্ঞতাটা আমার আছে, কিন্তু এডিটিংয়ের কোনো দক্ষতা আমার নাই। আমি মোবাইল সফটওয়্যার দিয়ে, ওই যে কাইন মাস্টার, এগুলো দিয়ে টুকটাক টুকটাক আর একটা ভিডিওর সাথে একটা ভিডিও জোড়া লাগানো, এগুলো টুকটাক পারি, অন্য ভালো কিছু পারি না। আমি ওই বেঞ্চে একটু বসবো। অনেক ঠান্ডা, হাত আসলে বাইরে রাখা খুব টাফ। একটা হাত প্যান্টের পকেটে রাখছি, এটা একটু গরম আছে, আর ওইটা তো একদম শেষ, ডান হাত। গাছের ছায়ায় বসছি, এখানে রোদ থাকলে ভালো হতো। লেকের এখানে আবার বসা যেত। তো মোটামুটি পার্ক মাকসিমিরের বর্তমান অবস্থা দেখাইলাম। যেটা বুঝাইতে চাইছি যে এত পরিমাণ ঠান্ডা ছিল, ফলে আসলে জমিন বলতে যেটা বোঝায় সব বরফে আবৃত হয়ে গেছে এবং লেকের পানিগুলো সব একদম শক্ত বরফে রূপান্তরিত হয়েছে। মানুষ এখন এই পার থেকে ওই পারে হেঁটে চলে যায়, বাট আমি সাহস পাই না। যদি পা ফসকে পড়ে গেলাম নিচে, তাইলে কিন্তু শেষ, মারা যেতে হবে, এত ঠান্ডা। তো সবাই মোটামুটি এগুলো মাঝে মাঝে আপনাদের সাথে বের হলেই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আবারও বলি, যাদের এই ভিডিও দেখার প্রয়োজন নাই, আপনারা শিরোনাম দেখেই বুঝতে পারবেন যে ভিডিওটা আসলে কিসের। যাদের মনে করবেন যে এই ভিডিওটা আমার জন্য না, তারা দেখবেন না, স্কিপ করবেন। আর যাদের মনে হয় যে না, এই বরফটা ভালোই লাগে, তারা দেখবেন। আর যখন যে ইনফরমেশন, তথ্য আসবে, সেটা আমি আপনাদের সাথে সরাসরি শেয়ার করবো ইনশাল্লাহ। আমি এক সেকেন্ডও দেরি করবো না। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।